শুরুতে আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার স্টোন বাজারটা একটি পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন খুব খুবই চমৎকার একদম ফর্মাল পার্টি বোরকাটি। বোরকা দুই পাশে দুটি বেল থাকবে আপনাদের পরার সুবিধার্থে। আর মধ্যখানে দেখতে পাচ্ছেন চমৎকার এমব্রয়ডারি, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনার দুই হাতে থাকবে এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটি বোরকা দুই হাতে থাকবে এমব্রয়ডারি কাজ করা। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডে খুবই চমৎকারভাবে কাজ করা। আপনার অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে, একদম শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ। অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজ অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটিও দেখে দিচ্ছি। আপনার অন্য হিসাবে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজ অন্য হিজাবটি। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার। ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সবার পছন্দের একটি কালার রয়েছে আমাদের কাছে। পেস্ট কালারটি আপনাদের পছন্দের একটি কালার, পেস্ট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন পেস্ট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটাকে আপনার কলিজা কালারও বলা ধরা যায়, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটি বোরকার সাইজ হলো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন রয়েছে আমাদের কাছে। মিড কালারটি সবার পছন্দের একটি কালার, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মিড কালারটা আমাদের কাছে রয়েছে। ফর্মাল পার্টি বোরকা আমাদের এগুলো রয়েছে আমাদের কাছে। সবার পছন্দ আর একটি কালার দেখাবো, এটা পানি কালারটি, পানি কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার ইয়েলো মাস্টার্ড কালারটি, সবার পছন্দের একটি কালার ইয়েলো মাস্টার্ড কালারটি, ইয়েলো মাস্টার্ড কালারটা আমাদের কাছে রয়েছে। সো ভিউয়ার্স, যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।